ভাই, আপনি যদি আজকে ওই 5টা যদি খাইতে পারেন, আপনার 10,000 টাকা পুরস্কার দেবো।
হ্যাঁ হ্যাঁ
ভাই খাওয়া কোনো ব্যাপার না, আবার টাকা লস করবেন?
হ্যাঁ
আপনি তো ভাই পাগল হয়ে গেছেন।
ভাই এই ভুল করেন না ভাই, আমার সেকেন্ড হ্যান্ড মামার সম্পর্কে ধারণাই নেই ভাই, পারবেন
না ভাই, আমি এই ভুলটাই করবো ভাই। না ভাই,
আচ্ছা ঠিক আছে
না।
দেখি।
ভাই, ভাই কর।
আচ্ছা হাসান
এই আপা, এই দাঁড়ান।
হ্যাঁ হ্যাঁ
মামা খাওয়াতে যাচ্ছেন না, খাওয়ান, পরে যদি কিছু হয় আমার কিছু করেন না,
হ্যাঁ
এই
আচ্ছা ঠিক আছে।
আপনি
এই
মামা, টাকা কি আছে পকেটে?
দোকান সহ শেষ করে দেবে।
হ্যাঁ, আরে মিয়া, টাকায় 50,000 রয়েছে, আপনি
টাকা কি পকেটে আছে?
আরে আগে রাস্তায় বিক্রি করতে আর
কোন টাকা নাই দেন না?
হ্যাঁ,
এখন রেস্টুরেন্ট খুলছে, টাকার অভাব।
50,000 রয়েছে, টাকা রয়েছে 50,000, আপনি
কি কয়
ভাই তাহলে পকেট বাজি দেন, পুরো পুরো পকেট
কোন টাকা নাই। হ্যাঁ দেবো, চল। এই
হ্যাঁ
বাজি।
ওই একটা মুরগি বার কর, আর দুইটা ভিতরে দিবি,
ভাই
মামা, তাহলে কি
বার কর।
ভাই কর বেটা,
হ্যাঁ নতুন দোকান দিছি আজকে 25 তারিখ, আজকে উদ্বোধন হয়েছে আমার দোকান
নতুন দোকান দিচ্ছেন কবে?
ভাই বেটা কর, ভাই
আজকে আপনি খাদক
আজকে।
কর,
চলে গেছেন?
হ্যাঁ হ্যাঁ আজকেই পায়ে গেছি জয়ের
হ্যাঁ,
ভাই কর, আচ্ছা রিসোর্স বেটা,
বাইরে। এই বার কর, বার কর, ওটা ধরে নিয়ে আয়, ওটা ধরেই নে, দে দে,
এটা খোল,
খোল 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 খোল
ও কি কয় রে? হ্যাঁ,
হন হন মামা
খোল খোল
ছাড় ছাড় ছাড়,
মামা মামা মামা
খোল
ভাই ভুল করতেছেন কিন্তু।
মামা মামা আ
খোল।
দাঁড়াও।
আ আ আ মামা
এই
আই কাটিস না,
এ ভাই ভাই ভাই, এখানে তো খাওয়ার জায়গা না, একটু ভিতরে যাই খান নাকি?
মামা আ আ আ ওকে ওকে।
এই এই ভিতরে যা।
এই প্লেট, এটা প্লেট, এটা প্লেট।
এই যে জহির ভাই, আপনি যে এতগুলো ই খাওয়াবেন, এই কি বলে গ্রিল, কারণ কি মামা?
হ্যাঁ, কারণ হচ্ছিল জহির মামা ইন্দে আসছিল, বুঝছেন?
হ্যাঁ
এর লেগে জহির মামারে ধরে নিয়ে এসেছি। জহির মামা বলে 6টা 7টা 20টা খায়ালাই, তা আমি তো মোটে 6টা দিছি।
হ্যাঁ হ্যাঁ।
যে জহির মামা যদি খাই, আজকে আমি খাওয়াই দেবো জহির মামারে।
এ জহির ভাই,
কি
আচ্ছা খাইলে আপনি কি দিবেন তারে?
খাইলে
হ্যাঁ আপনার তো কিঞ্চিত পরিমাণ সন্দেহ আছে, এটা আমি জানি।
এই যে হেনে 50,000 টাকা আছে, এই যে দিলাম, আমি রাখলাম, সবগুলো না 10,000 টাকা দেবো।
হ্যাঁ সবগুলা? আচ্ছা ঠিক আছে, তাহলে ঠিক আছে,
হাসান মামা,
এইটা কিন্তু রাখছে।
হ্যাঁ
টাকা
হাসান ভাই
হ্যাঁ ভাই,
চোখের সামনে।
এই ভুল করেন না, আমার মামার সম্পর্কে কোনো ধারণাই নাই।
আরে দৌড় যদি পাই নিয়ে দেবো ভাই, সমস্যা নাই।
আর মামার চিনেন?
হ্যাঁ হ্যাঁ চিনে চিনে আপনার মামারে।
ভাই আপনি আনাম আনাম নলি খাওয়ান, ওইটার বিষয়টা আলাদা, কারণ নলির ভিতরে অল্প থাকে,
হ্যাঁ নলি না, ঠিক আছে।
হ্যাঁ
আর এটা তো পুরাই চিকেন, পুরোটাই।
এই 6টা যদি খাইতে পারে,
হ্যাঁ
হ্যাঁ
আমি এই যে 50,000 টাকা রাখছি, এতে 10,000 টাকা বাইরে দিয়ে দেবো।
আরে ভাই 6টা দিলে
গ্যারান্টি।
হ্যাঁ
20টা দিলে তো ওর প্রতি কোনো বিষয় না।
এ জহির ভাই, টাইম কিন্তু
কি
আচ্ছা যাই।
এখনো আছে, এখনো সময় আছে, সারেন্ডার করে যান।
কি সিলিন্ডার করবো মিয়া?
হাই মিয়া আপনি পাগল হয়েছেন?
হেই পাগল হইছেন নি আপনি মিয়া?
আমার ভাই সিলিন্ডার হইব নাকি? মাথা নষ্ট আপনার।
পারবেন?
আর দুইটা সাবা খাই যাম গেমতে।
শুরু করো না। হ্যাঁ
আজকে আলামিন থাকলে দূর, আলামিন না মামুন থাকলে বুঝতো বিষয়টা। হাই রে মামুন বাইক না, আজকে তুমি নাই, শুটিং এ গেছো মিয়া।
মিস মিস,
ওরা দেখো কেমনে খাইতাছে।
এই আপনি কি বেলান?
আড্ডি আড্ডি ওই যে গান মানছে রে,
শিওর? হ্যাঁ
আপনি চোখে দেখেন না মিয়া, চশমা পরছেন এমনি।
হাড্ডি তো খাওয়া যাব না।
হ্যাঁ ভাই, এতগুলো কেমনে খাবে? আমার তো কি লাগতেছে।
এই যে আড্ডি,
হ্যাঁ, আপনি কি জেন ভাই?
আরে
আপনার কারো জেন আছে?
আমার সেকেন্ড হ্যান্ড মামার সম্পর্কে কোনো ধারণাই নাই।
আচ্ছা আমাদের জন্য এক পিস রাখুক নাকি?
মামার লগে জিন আছে আশিক দিন, আরে এটা সহ খাইবো আমার মামা, মামার সম্পর্কে ধারণা আছে।
তো খাইবো, সমস্যা নাই, খাইলে খাবো,
এই কত কম কো।
জি মামা,
বলো।
তুই কি পাগল হয়ে গেছে? এই মাত্র দাওয়াত খাই আসছে।
আমার সেকেন্ড হ্যান্ড মামা বলে কথা, মামা যদি না পারে দুনিয়ার কেউই পারবো না। হাসান ভাই আপনার 10,000 পুরো শেষ। হ্যাঁ রে
খাক ভাই।
তোমার মামা হয়েছে সেকেন্ড হ্যান্ড, কাজ কাম যা করে তো মাথা নষ্ট করে ফেলে মানুষের।
আপনার সেকেন্ড হ্যান্ড মামা পারবো না, পারবো না, না পারবো না,
হ্যাঁ পারবো, গ্যারান্টি গ্যারান্টি। মাত্র 6টা 10টা খেয়ে লাগবো।
পারবো না, পারবো না, আপনার সেকেন্ড হ্যান্ড মামা পারবো না,
আপনি শুনেন হাসান ভাই, আপনি মানুষ চিনতে ভুল করছেন।
হ্যাঁ আসলে
না পারবো না।
আপনি রাক্ষসের নাম শুনছেন কিন্তু চোখে দেখেন না, আজকে দেখে রাখেন।
বাপ রে বাপ।
এ মামা, এই দোকানের ঠিকানাটা কোথায়?
আচ্ছা আমরা তো আছি ডানে বামে, বুঝি না।
দোকানের ঠিকানা হলো বিআরটির পশ্চিম পাশে শ্যামপাড়া, একদম রোডেই, একদম রোডেই, পশ্চিম পাশে, বিআরটির পশ্চিম পাশে।
একদম রোডেই। এটা কিন্তু 10 নম্বর, 10 নম্বর, মিরপুর 1, মিরপুর 10।
হ্যাঁ, 10 নম্বর, 10 নম্বর, মিরপুর 10, সিএনজি পাম্পের পাশে,
বেড দিচ্ছে সামনে।
হ্যাঁ হ্যাঁ জহির ভাই,
ওয়ালটন শোরুমের পাশে।
আচ্ছা এটা কতক্ষণ খোলা থাকবে?
এটা খোলা থাকবে 24 ঘন্টা, দিনটা 24 ঘন্টা।
দিন রাত 24 ঘন্টায় কি এটা খোলা থাকবে?
হ্যাঁ, এই হলো দুইটা, এই হলো দুইটা, মানে এটা নিয়ে দুইটা, একটা শেষ হয়েছে, এই একটা।
খোলা শেষ না তাহলে একটা।
ওই ওই 2 নাম্বারটা শেষ হয়েছে, এই 3 নাম্বারটা নিয়ে আয়।
এই শেষ কিন্তু হাসান বাবা।
এটা কি 3 নম্বরটা?
এই 3 নাম্বারটা ভাই, 3 নাম্বারটা, এই 4 নাম্বারটা নিয়ে আসেন, 4 নাম্বারটা, এই হলো 4 নাম্বার।
আরে বাপ রে বাপ, পুরাই। হাসান মামা আপনার আগের থেকেই বলছিলাম একটু বুঝা শুই না কিন্তু খাওয়ায়েন। হ্যাঁ আল্লাহ সব শেষ, আর এক পিস আছে কিন্তু হাসান ভাই।
আর এক পিস আছে যে,
খোলেন,
ইয়েস,
বলবো?
হ্যাঁ খোলেন এটা।
তাড়াতাড়ি।
খোল খোল খোল।
এই যে দেখছেন তো এবার শেষ কিন্তু।
হাসান ভাই হারছে।
আস্তে এক মিনিট,
আর একটা আছে না?
হাসে মানে একদম 10,000 নিব,
হ্যাঁ হ্যাঁ,
এই একটা,
10,000 দিল
আস্তে আস্তে থাক,
হ্যাঁ এই একটাই আছে,
দিল আমার ভাই, আমার বিজয় দিল।
এনে থন, এনে থন, এই বাস, এই
এটাই তো শেষ। এই
এই
এটাই শেষ
মামা,
তো লাস্ট।
শেষ।
আপনি তো মনে করেন হার মানছেন, এ যে কত বড় খাদক সেটা তো বুঝতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি আর মানছি। হ্যাঁ হ্যাঁ,
এই আপা, হ্যাঁ
হ্যাঁ আগে বলছিলাম না হাসান ভাই রে, আগে বলছিলাম এক পিস আছে মাত্র।
আমি হাসান ভাই বিশ্বাসই করে নাই আমার সেকেন্ড হ্যান্ড মামা যে এত খাইতে পারে।
খাইতেই আছে খাইতেই আছে, মানে ও নিয়া।
এই যে শুরু হয়ে গেছে দেখেন।
হ্যাঁ,
টিস্যু দিতে আপনি চলি
ওরে বাপ রে বাপ, কেন টাকা গোনা লাগবে? সুন্নতি কাজ করবে এখন, টাকা গুনবে সে।
দেন।
আচ্ছা যাই হোক, বাসের হেল্পার ছিল কোনো এক সময়, দেখো কি করে, দেখো কি করে।
ইয়েস।
ভরপুর, সাদিলাপুর, হেমাদপুর, বৈলাপুর, সিঙ্গা, মানিকগঞ্জ, ঝিটকা, ঘিওর, 1 নম্বর বটতলা।
ইয়া 10,000 আমার সাথে মামা, আমার 5,000 দিবা না
আরে কেমনে 10,000 হলো? ও তো দেশের নাম করলো না, কি করলো, কি কি
এই মামা,
আমার?
বুঝলাম না এগুলা।
এই যে এতগুলো খাই ফেললো, আসলে আপনার কি অনুভূতি একটু বলেন তো?
হ্যাঁ
আপনার দোকানের এই যে খাবারটা আজকে নতুন দোকান দিলেন,
না, আজকে মামারে তো আমি ধরে নিয়ে আইছি, বোঝেননি?
হ্যাঁ
মামারে তো ধরে নিয়ে খাওয়াইলাম আমি,
ওই যে কথায় আছে না, নিজে থেকে
রাস্তাতে। এই জহির ভাই,
রাস্তাতে ধরে নিয়ে আইছি।
হ্যাঁ
আজকে নিজে থেকে বাস নিছে।
এখন ব্যাপারটা হলো যে এই যে দোকান দিল নতুন দোকান, কি হাসান মামার বিরিয়ানি হাউস, হ্যাঁ শাখা 2, এটা কোন জায়গা যেন?
হ্যাঁ, বিরিয়ানি হাউস শাখা 2। এটা হলো ওই যে বিআরটির পশ্চিম পাশে।
বিআরটি বাসাতে। খাবারটা কেমন ছিল? হ্যাঁ সত্যি কথা বলেন।
আরে ভাই অনেক ভালো স্বাদ, মানে জাল অনেক স্বাদ।
অনেক ভালো, তাই অনেক স্বাদ।
আবার জিগায়। তাহলে যাই, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই,
গেলাম ভাইয়া, কিছু করার নাই।
আল্লাহ হাফেজ, আবার আসবো।
খুদা হাফেজ।